এ
ও পরেশ ভাই কি করে দিলে?
তুমি একটা কর্ম করে লাই দিছো।
আসো আসো ময়দানে আসো, ময়দানে।
আজকে প্রথম মাছ এইটাই। ওরে লাল ভেটকির সাইজ, ও না ভালো বড় সাইজ, ভালো বড় সাইজ, ভালো বড় সাইজ।
ও ম্যান, গাড়ির ভিতরে কুত্তা।
এই দেখুন, এই মানে এইটাও ডালে নিয়ে পেঁচাইছিল, ঠিক আছে, ডাল ভেঙে গেছে।
যাওয়া।
মাছ আছে, মাছ আছে। এ কি মাছ? ও কি রে?
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু বের হব নাইট ফিশিংয়ের জন্য। দেখুন সঙ্গে প্রকাশ ভাই,
আসো ময়দানে আসো, খেলা শুরু করবো এখন। আজকে রাত্রে যাই একদম ফাটাফাটি, একদম ল্যাড়াই ফাটাই দেবো সব মাছ ধরবো। এরকম বড় বড়টা, ছোটোটা ধরার কোনো সিস্টেম নেই। ছোটোটা এক কেজি সাইজের তা আজকে সাইডে দেবো, ওর সাথে বেশিটা পাইলে তাহলে ধরবো।
তাই তাই
এটা কিন্তু এটা কিন্তু একটু ঢপ মারছি, ঠিক আছে?
আর সঙ্গে তাপস ভাইও আছে,
হাই বন্ধুরা, ভালো আছো সবাই?
আর ওই যে পিছনে পরেশ ভাই।
কি কব আর?
আগে জায়গায় পৌঁছাই তারপরেই কব।
না না, এখন কিছু কব বলে তো এটাই রয়েছে যে এখন বেরোবো, বেরোট রয়ে। আর আমাকে আজকে বেশি দেখি আমাকে লাল ভেটকির আমাকে ইচ্ছা, লাল ভেটকি।
লাল ভেটকি আর পচা ভেটকি।
লাল ভেটকি পচা ভেটকি,
না না, পচা মাছ ধরবো না।
হ্যাঁ পচা ভেটকি বাঁধাবো।
এই।
হ্যাঁ পচা ভেটকি বাঁধাবোই বাঁধাবো।
হ্যাঁ পচা পচা মাছ বাজাবোই না। তুমি কও পচা ভেটকি, পচা মাছ বাজাবোই না, ভালো তাই যা হবে ভালো তা।
না ভালো তাই বাঁধাবো, নাম হয়েছে পচা ভেটকি, ভালো মাছ।
ভালো সেরকম তো কবে যে মাছের নামটা হয়েছে পচা ভেটকি, ও ডাইরেক্ট কয় আজকে পচা ভেটকিও ধরবো।
মাছ ভালো,
পচা ভেটকি কেন ধরবো?
সেটাও সত্যি কথা, বন্ধুরা তো জানে না পচা ভেটকি কারে কয়।
হ্যাঁ তাহলে এইটাও সত্যি কথা।
আজকে বাদাই দেখাই এবার কব এটা পচা ভেটকি।
এইটা পচা ভেটকি।
ওকে ডান,
তো তো ঠিক আছে, বের হই, কারণ অন্ধকার একটু পরেই হয়ে যাবে। তার আগে আগে আমরা জায়গায় গিয়ে পৌঁছাই। তো সবাই কিন্তু একেবারে রেডি, দেখুন।
তেলটা ঢাইলে দে।
চলো সবাই ময়দানে।
চলো চলো চলো।
আসো ময়দানে, খেলা হবে, খেলা চলো ইরাকের দিকে। ময়দানে আসো সবাই, হো হো চলো।
আমরা কিন্তু পৌঁছে গেছি, আর গ্রাফি গেল। এখন সময় মোটামুটি ছটার উপরে, আমাদের এক ঘন্টার উপরে সময় লাগলো। অ্যাঙ্কার গেল, দেখুন এই পাশে আকাশ এখনো লাল, পিছনে আছে পরেশ ভাই, তাপস ভাই।
হ্যাঁ
আর এদিকে কিন্তু এখনো চান মামার কোনো খোঁজ নেই।
সান মামা আরো এক ঘন্টা পরে আসবে।
এক ঘন্টা পরে
হ্যাঁ এখন এক ঘন্টা লাগবে সান মামা আসতে।
তো একবারে নৌকা সেট করা হোক, তারপরে সবাই ফেলবে বড়শি।
যাও।
হইছে হইছে, হবে হবে হবে, খালি আমাকে আন্ডা লাগবে, যার জন্য জলদি জলদি কেন আইছি যাতে একদম পারফেক্ট জায়গা মতো যাই বসতে পারি।
হবে হবে না? হুম,
এরপরেই হবে খেলা, ময়দানে ময়দানে করে দেবো একদম, আসো ময়দানে।
আসো আসো, সবাই একেবারে বড়শি নিয়ে রেডি। দেখুন
মাছ তো বাজে না, দেখছো সারা পাক পড়ছে ঠিকঠাক ঘরে।
বাজবে বাজবে।
ও হেলিকপ্টার চলে চলে, বম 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 বম। সবাই একটু থুতুরি দিও, এই সবাই থুতুরি দে।
হ্যাঁ,
এখন যদি মাছ বাজে
তো তাপস ভাই একেবারে সামনে বসেছে, প্রকাশ ভাই মাঝে, আর পরেশ ভাই পিছনে।
আমি ভর্তা বসাবো,
জলদি জলদি মাছ ধরো, মাছ ধরো, বড় বড় তা, বড় বড় তা।
আমি ভর্তাই বসাবো।
আর পাশে একটা নৌকা আছে আমাদের, ওই দেখুন ওই দুই পাশে লাইট দেখা যায়।
জাল হালায়
জাল ফেলায় না কি ফেলায় কেটে জানে।
জাল ফেলায় না, লাইন ফেলায়। ওদিকে আইতে লাইন ফেলানো হয়ে গেছে।
না, আমাকে ধরে আবে আই কবে কাকু আমি আইছি, আমি বইটি দিয়ে পিটে দেবো মাথা বাড়ি ভাগাই দেবো কবো আমাকে মাছ কই।
মাছ পাইছো তোমরা? চান উঠছে কই?
হয় ওই যে উঠতাছে কেবল,
ওই যে চার নম্বর মাথার উপরে।
উই কই দেয়া যায় না, একটু পরে দেখা যাবে।
ওই যে কেবল লাল লাল দেখায়, ওই যে একটু পরে দেখা যাবে।
পাশে যে নৌকাটা ছিল বলছিলাম, ওনারা দেখুন লাইন দিয়েছে, আমাদের বড়শি সব একেবারে গুটিয়ে এক দলামশা হয়ে গেছে।
এই যে মানুষের কাছে
ওনাদের লাইনের সঙ্গে আমাদের বড়শিও চলে আসছে।
ও দাদু লাইন কি করবো, কাটিয়ে দেবো?
কিছু পাবেন না।
এখন ওনারা কিচ্ছু বলবে না, কারণ ভুল ওনাদেরই। যখন আমরা এখানে বসে আছি তখন এখানে লাইন ফেলার কোনো ই হয় না।
এই লাইনটাই ঘুরে হালাইয়া ভুল করছো না।
আমাদের বড়শি এখন সব তুলতে হচ্ছে।
দাঁড়া দাঁড়া, ওরা ছাড়িস না,
এটা এই সাথে ঘুরে নি,
দাঁড়া দাঁড়া, হাতে হাতে বসি না পড়ে।
এটা ঘুরে নেব।
ওর তল দিয়ে তুই এটা দেবে সব I face ধর।
উড়ার
দাঁড়া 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 দাঁড়া, আগে লাইনটা উঠে
কি বলবো, মানে আমাদের বড়শি ফেলা যে মোটামুটি আধ ঘন্টার যে কষ্ট, সেটা একেবারে মাটি করে দিল।
মাটিতে গেল। সত্যি সত্যি
ওর হাতে তো বসে উঠছি।
এই বড়শি তুলতে মোটামুটি আধ ঘন্টার উপর সময় লাগলো।
কার না রাগ
কাগজের হাতে বসিয়ে রোগছে একটা।
ঢোকছে ওর হাতে, ওই যে ওই যে রক্ত বেরিয়ে গেছে।
ঢুকছে দেখি এখন আমাদের যে হিসেবে লাইন ওনারা ফেলছে, আমাদের জায়গা চেঞ্জ করতে হবে, নাহলে বারবার ওনাদের বড়শির সঙ্গেই আমাদের প্লাস্টিক গিয়ে বাঁধবে।
ঢিলে দে, ঢিলে দে, তারপর সেটা ঢিলে দে, খুলে দে।
দিলাই তো।
তো সব সেট করি, দেখি এখানে বসা যায় কি না, না হলে আবার একটু সরে বসতে হবে।
হুম, খুলে দে, তারপর এবার দে। না না আমাকে
লাইন আমাদের অ্যাঙ্কারেও বেঁধেছে, মানে কিচ্ছু বাদ দেয়নি।
হুম, কিছু করার নাই,
আমরা সন্ধ্যার আগে এসে বসি, মানে সবাই আগে জায়গায় গ্রাফি দেবো, ভালো করে মাছ ধরবো।
হুম, মাছ ধরা আমাকে ছুটাই দিছে।
সব হয়ে গেছে। এই রুম যদি সমস্যা হয়
আরে বোঝা লাগে না, এরা সবসময় মাছ ধরে। এ বলতেছে এখানে ডুঙ্গি রয়েছে, আমার ডুঙ্গি পুরো ঘুরে ওপার দেশে মাছ।
হুম, ঘুরাই দিছে, জোয়ার ঠেলা তো ডুঙ্গির দিক দিয়েই আসবে।
আর আর
এখন জানি না আবার আমাদের নৌকার পাংখায় বাঁধছে কিনা।
হুম, পয়দা পিছনে একটু দেখিস, লাইট মেরে পাংখায় বাজছে মনে হয়, বাজে না?
না না বাজে না, প্লাস্টিক সামনের দিকে যাচ্ছে না, হাতের ডা
না
হয় হয়।
হ্যাঁ,
তার একটা বাসা
এই যে আর একটা বাসা আইছে, এই যে বলে মানুষের গায়ে সহ্য হয়,
একটা বাসা না, ওই বাসাটাই আমাকে ডুঙ্গি পিছিয়ে যাচ্ছে না।
এটা উঠো ধর,
আরে মানে একটা এই কাজের কোনো মানে হয় না। এর একে বলা হয় ব্যাগার দেওয়া,
ওই কয়।
মানুষের কাজে আমরা বেকার দিচ্ছি।
বিনা টাকায় কাজ করা। ওনাদের লাইন আমরা সেট করছি, কোথায় কোথায় বেজেছে কে জানে। আমরা আবার জায়গাটা চেঞ্জ করছি, কারণ আমরা লাইন থেকে ঘেরাও হয়ে গেছি, আর জায়গাটার ভিতরে বড়শি ফেললে বারবার ওনাদের বড়শিতে বাঁধছে, যার কারণে যাই একটু জায়গা চেঞ্জ করে দেখি। চলো চলো চলো,
চল চল চল, ওই সামনের দিকে একটু লাইট মেরে দেখ।
আমরা জায়গা চেঞ্জ করতে করতে কিন্তু চান মামার দর্শন পাওয়া গেল। দেখুন আর আবার সবাই নতুন করে আবার নতুন জায়গায় বড়শি ফেলা শুরু করলো। প্রকাশ ভাই এখনো বসা, মানে শোয়া।
সবাই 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 ফেলাই আইট গেট হোক, আইট গেট হইয়ে সবাই ববে, এরপরে আমি এলাম মনে পড়ে।
ও
তো জোশ আইসনো করবি তুই,
হয়
তো
তো জোশের কমি আছে।
তাপস ভাই কিন্তু একেবারে রেডি, বড়শি ফেলা শুরু করেছে। আর এইদিকে পরেশ ভাইও রেডি।
হুম
চলো চলো ফেলাও, ফোনে কথা কও, কও তাই।
ফোনে কথা কই। তো লই আইছি একখান তরমুজ, সেটা খাওয়াইতেছে, আর আমাকে দাদা আজকে কাটতেছে।
হ্যাঁ, এখন যদি বাইরে কাঁচা
কাঁচা বাইরেবে না,
রাঙ্গা হইছে, ওই যে আধা কাঁচা
আর তুই কি চাকু ধুস নেই কেন? জং ফং খাওয়াবি না কি?
জং খেলে কি হবে?
আর ওরম পাকে নাই না, পাকা পাকা হয়ে
ভালো মতো পাকে নাই রে, ইসে রে।
কেটা চয়েস করছিল রে এটা?
মহিজা।
আরে ওই ভিডিওতে দেখছি না, এইরকম ছোট থাকলে বেশি পাকাতে
হ্যাঁ তার ছোট থাকতে তুমি গোড়ার ডিম ছোট থাক
ওহো ঠিক আছে দে, এখন সব চলবে।
দে আমার। হ্যাঁ এটুকু আমার হয়েছে, আমার আর লাগবে না।
এটা লাগবে না।
না এনে কাটি দে।
তো খাবি কেমনি ও? ওই অনেক খাইতে দে
হ্যাঁ এদিকে দেখতে দে।
খাও মাছ তো বাজাও না, খাও তরমুজ।
এখন।
এই আমি একটা জঙ্গলি ওই মাছ পাইছি না, তা তোরা দেখাইস নাই, আমার দোষ।
হ্যাঁ সাতাতে
হুম হুম
মিষ্টি আছে।
হেভি ভাই।
সত্যি তো অনেক মিষ্টি রে।
এই আমার জন্য বাঁচাইস
আরে আছে আছে,
হুম আর আরে আর আর হিরো বসি ফেলা মানে এত ব্যস্ত।
না, আমার জন্য বাঁচাইস
আরে খাইয়ে নে ভাই,
না, মাঝে তো কথা বলছি।
হুম
পরেশ তো গপা গপ মারে দিচ্ছে।
ঘপা ঘপ মারতাছে আজকে রসগোল্লা খাওয়ার না।
ইসে রে সব।
আর কাহানি শোন, পঞ্চায়েতে সামান দেখছি না, এখন রসগোল্লা খাবে রসগোল্লা খাবে, আমাকে ছয়টা লোক কয় টাকা দিয়ে খাবে?
আমি তো খাইতে পাইনি, আমি তো আম খাইছি।
আর এ দশ টাকা পিস, দুশো টাকা জায়গায় আড়াইশো টাকা পেমেন্ট করছি অনলাইন, ঠিক আছে? আমি পার্স টার্স নাই পকেটে, সে আবার হটস্পট লোকে যাতে ধার নিয়ে
ওহো জাল কিনছো তো দিয়ে নিছো।
শোন, এরা প্রকাশ আন্দাধুন, ঠিক আছে? ও মনে হয় দশ বারোটা খাই ফেলেছে, আমি খাইছি দুইটা, ও দশ বারোটা, এক একজন ছয়টা সাতটা খাই ঠিক বিল বানাইছে লম্বা চড়া, বুঝছিস? ব্যাটারে আবার পরে পেমেন্ট করছে
আরে আমি তো খাওয়ার সময় কি কেটে গুনবে যে কয়টা খাইতেছি, ধরতাছে ধপা ধপ খাইতেছি।
প্রকাশ মেলা খাইছে, কইছে আটটা।
তো বন্ধুরা এই যে যে সাইজটা তরমুজের, এই সাইজটার দাম ছিল দেড়শো টাকা। এখন আপনাদের মার্কেট রেট কেমন অবশ্যই জানাবেন। আমাদের তিরিশ টাকা।
তিরিশ টাকা।
কলকাতায় তিরিশ টাকা পনেরো টাকা এরকমই হবে।
হুম
বাস এই মিষ্টি না
দেই কিরম লাল, দেই কিরম লাল
আগুন আগুন আগুন।
আগুন।
এই দাঁড়া, আমার জন্য বাসা।
তুই একটা ভিডিও শুনলাম, ফায়ার স্টেশন খবর দিন, তারপর বাইক করে কাঁচাতা।
হুম হুম
এ ভাই আমার জন্য একটু রাহিস, ধর তক্তা মার পেরে কে নেন ঘপা ঘপ মাইরি যাচ্ছ, ওই বিসিগুলা খাইতেছো সকালবেলা টের পাবানে,
এ আমার তো উঠো
পেটের ভিতরে দিয়ে গাছ বেরোবে
পেটের ভিতর দিয়ে গাছ বাই যাবে।
চলো
হুম, আর একজন চলে আইছে।
সব পিস পিস।
ও এরম পিস কি এ দেখ খা কো কোটে পিস।
ওই মাথার লাইট কি
দাদা বন্ধ করছি রেবিবাতি।
মানে? হ্যাঁ খাও ভাই, সবাই খাও।
হুম
আমি আমি আজকে আমি আজকে উপবাস
হুম ক্যামেরা বন্ধ হইতে দেরি আছে, তোমার উপাস হানি ভেঙে যাবে।
না।
না।
তো ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া করি তাই খাইয়ে নি।
হুম হুম হুম।
হ্যাঁ
হুম
তুই দাঁড়া।
এ প্রকাশ ফরওয়ার্ড করছে, ঠিক আছে, আমার গলা শুকাই যাচ্ছে, ওরা তিনজন খায়।
আমার মুখে কিন্তু জল চলে যেছে, হাগাছের ভিতরে সব কাটার কিন্তু।
ওরকম আমার সবসময় হয়, ওরা আমার সামনে বসে খায় আর আমি পিছনে চুপচাপ দাঁড়াইতে।
হ্যাঁ আগে কই দাও, এইটা কিন্তু ফাউল, ওর জন্য কিন্তু আমরা রাইখকে দিই না কা।
আমি লাস্টে আবার ক্যামেরা অন করে বাঙাল মাছের ডিম দেখাস না, ওইটা কিন্তু আমি পরে খাবো।
হ্যাঁ ডিমটা আর ডিম তারপরে গিলা, ঠিক আছে।
হ্যাঁ
আমি সেদিনকেরা ভাই কি চিত্রা মাছ বাঙ্গাল মাছ দুইটা বাঙ্গাল মাছ না পাইলাম না, মানে সেদিন গড়াই গেছি, কি হয়েছে ভাই ওইনে বসে তো আমি রান্তাছি, ফেলাই দিছি গিলাগুলো, সেই টোহাই নিয়ে আইছি বুঝিস, টোহাই আই না পাড়াই পড়ে লাস্টে ভাই আবার খাইছে।
হুম হ্যাঁ হ্যাঁ ওই হুম
আমি আবার কই ভাই লাগবে না তুই খা, এইরকম তুই ভাবতে পারিস, টোহাই নিয়ে এসে বাগান দিয়া ফেলাই দিছি আমি কাইটে কুটিয়া, এরপরে ওর হয় নাই, মানে ওদিকে ওর লোভ ঢুকে গেছে, মানে খাইতে হবে।
গিলা, ওই গিলা ফেলান যায় নাকি? ওইটাই তো মাছের টেস্টি জিনিস।
ও ফেল হ্যাঁ তো হেলাই দিছি, ওই আবার নিয়ে আইছে, এমনিতে জলদি ওর ওইটাই মনে রয়েছে সরু দিয়ে, মানে কেউ না কইলে পরেই ও একাই ঘপা ঘপ মারি দেবে, পেলান পেলান ওইটাই বুঝিস।
হুম ওটা শেষ শেষ, ওটাই তো লাভ, তুমি বোঝো নাই।
তো ঠিক আছে খাওয়া দাওয়া করুক, এখন এই জায়গাটা আবার মাছ ধরা শুরু হবে কি তাই তো?
হুম
হ্যাঁ তো ঠিক আছে সাথে দাও আর পুরো ভিডিও দেখতে দাও, বেশি রাত্রি হয়ে গেলে খাই দিয়ে নিও, তারপরে আমাকে সাথে আর একবার খাওয়া
হয় হয়
খাওয়া দাওয়া বাকি।
খাওয়া দাওয়া বাকি।
আমাকে ফার্স্ট মাছ, ঠিক আছে, সাতাতে।
ওটা কি? এটা ফার্স্ট মাছ।
হুম, এটা হচ্ছে সেকেন্ড মাছ।
ওইটা কি? ও হো হো, এ
ও কি করে দিলে?
তুমি একটা কর্ম করে লাই দিছো।
আসো আসো ময়দানে আসো, ময়দানে
আজকে প্রথম মাছ এইটাই
আর এদিকে প্লাস্টিক ছিঁড়ে ফেলেছি
ছিঁড়ে ফেলাইছে।
আমি, টেন ছিঁড়ছি।
ওহো, যাক প্রথম বহনি হলো অনেক সময় পর।
হুম,
আর ওইটা ফেলাই দাও,
না না প্রকাশ করলে না পুরাই খাবে।
এখন যদি খায় তো খাবে।
খাবি ভাই? ওই
তুই দে তুই দে তুই দে
তো এই দেখুন বেশ বড় সাইজের কিন্তু একটা মাছ পাওয়া গেল।
ময়টা কাতলা কি
হয় কাতলা না দায়িত্ব আমি চিনি না, ফুল ভেটকি, ফুল ভেটকি।
বলবে কি
আর প্রকাশ ভাই বসে আছে, ফেলাইছো।
ফেলাইছি।
আর ওইদিকে তাপস ভাই
ভাই পরে দোষ উঠাই দিছে।
রসিড়ে দিছে না, ফটাফট ফটাফট। আর চান দেখুন, এই তো এখনো দেখা যায় কিন্তু মাথার উপরে।
যাইছি
মাছ বাজাইছে পরেশ ভাই, মাছ বাজাইছে, চান্দা মাছ,
ওই রাত্রির বেলা ওই চান্দা খাইছি,
এ বাজাইছি তো না, তোরা তো ছায়া বাজাইতে পারতেছি না, না কথা।
দারুন দারুন। হ্যাঁ ঠিক আছে ডায়লগটা
একদম ঠিক।
দেখছো, কর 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 করে, তোমরা কি করো,
তোরেই ডাই
আমি এখন তো এই যে হেলাইছি, এই যে বালিশটা বানাইছি,
টান টানি শুয়ে পড়বা।
এই যে হাতে নিয়ে বইছি, যদি মাছের টান দেয় তো আমার নিয়ে নালায় পড়ে যাবে, আর না এনে ঘুমাই পড়বো।
মাছ নালাই থাকবে, তোরে নিয়ে পড়বে না নে।
ঠিক নাই, যদি এটা ভাই বিশ পঁচিশ কেজিতে যদি ধরে টান দেয় আমি তো ঘুমাই থাকবো, আমি তো টের পাবো না।
কুমির নাকি তোরে নিয়ে লাভ দেবে নালাই?
এখন সময় দশটার উপরে, আর দেখুন এক একজনের যা অবস্থা। তাপস ভাই ঘুম, প্রকাশ ভাই দাঁড়িয়ে আছে।
চলো এইবার যাবো, এবার যাবো লাইন ফেলাইতে।
এবার বড়শি ফেলা হবে
বসছি গাছে টাঙ্গাই টাঙ্গাই থয় সেইয়া। তো রাত্রের এখন হয় দশটা কত, দশটা দশটা বারো হয়ে গেছে।
দশটা বারো।
তো মোটামুটি আমাকে বাড়ি যেতে যেতে দুইটা তিনটা বাজে যাবে মনে হয়।
হুম, আর হাত বড়শিতে ওই পরের ভাই যে দুটো পেয়েছে, এই জিনিসে একটা আর একটা কোথায় হারিয়ে গেছে।
ওই একটাই মাছ, আর মাছ টাছ নাই
তো এখন গিয়ে বড়শি ফেলবো, দেখি মেন যেটা বড়শি ফেলতে আসছি সেটাই এখন গিয়ে করব।
এখন, ওইটি করা লাগবে, আর কোনো অপশান তো দেই না, মাছ মাছ তো হইতেছে না, আর বসিতে তো কিছুই নাই।
হাত বড়শিতে মাছ নেই।
যার জন্য আইসি যে জোয়ারের টানে যদি একটু কিছু পাই, সে তো ওই দুইটাই ওই যে যা মাছ বাজাইছে ব্যাস ওই এই ওই পর্যন্ত করে দিল ক্ষান্ত। এখন হবে আবার শুরু, তারপরে ধরো ময়দানে আসো।
ওকে,
চলো
প্রকাশ ভাই কিন্তু বড়শি ফেলা শুরু করলো। এখন বাজে সময় এগারোটা।
এগারোটা হয়ে গেছে।
হুম, মানে আমরা এখানে এসে অনেক সময় বসেছিলাম, কারণ জোয়ারে ভাটাটা তেমন স্পিড হয়নি, কিন্তু এখন দেখুন ভালো স্পিড, পাতাগুলি দেখা যাচ্ছে।
মেন কথা হচ্ছে সবাই একটু চোখ লেগে গেছে, তাপস তো নিদ্রায় চলে গেছে,
আর তাপস ভাই তো একেবারে ঘুম।
কমায় চলে গেছে।
তো বসি,
পয়লা এইটা এইটা ফেলাইয়ে এই জায়গাটাই বানিয়ে দিই, ঠিক আছে? ওই তো এইখানেরটা ফেলাইয়ে সাইডে দিই।
তো এইটা এইখানেই বেঁধে ছাড়া হবে, আর তারপরে যাই অন্যদিকে গিয়ে দেখি আরও কয়েকটা ফেলতে হবে। সবাই কিন্তু একেবারে এখন অ্যাক্টিভ।
দিনেরটা আজকাল আমরা রাত্রিরে শুরু করছি।
এতক্ষণ সবাই একটু রেস্ট করছিল, আর এখন দেখুন তাড়াহুড়ো। মাছ ধরা কাজটা এমনই, সময় অল্প সময় পাওয়া পাওয়া যাবে, তার ভিতরেই সব করতে হবে।
এই লাইনটা তো মানে বংশ হয়েছে,
তো এখন তাড়াতাড়ি করে ফেলতে হবে।
কিছু করার নাই, এই জলদিবাজি কাজ এখন করা লাগবে। জলে স্রোত হয়ে গেছে দেখো।
হুম, তো এটা আমাদের কিন্তু দ্বিতীয় নম্বর বড়শি, এটা ফেলা হোক, একটাই ফেলা হয়েছে আর দু নম্বর চলছে।
হয়েছে? মাথা কি বানিয়ে দিছিস?
হয় আমাদের চার নম্বর বড়শি ফেলতে না ফেলতেই নাকি মাছ হুক হয়ে গেছে, প্রকাশ ভাই বলছে।
মাছ তো আছে একটা, মাছ আছে, আমি বানতে বানতে
আছে পরেশ,
মাছ তো আছে।
মাছ আছে, মাছ আছে। এ কি মাছ? ও কি ও? এ রাম,
ফেলতে না ফেলতেই সাঁতাতে। থাকো থাকো সাইড দে।
হুম
পুরো প্লাস্টিক নষ্ট করে দেবে তো। লাইন ধরে ওই লাইন ধরে একটু সারা ওই লাইন ধরে কেটে দে,
সেই তো করবো আমি।
পুরো
এসে রে মনটা ভেঙে গেল না। প্রকাশ ভাই বললো বড়শি ফেলতে ফেলতেই মাছ হুক।
পুরো প্লাস্টিক নষ্ট করে দেবে।
এরপরে প্লাস্টিক টাইট কেন
মাছ আছে কি?
ধর
মাছ আছে কি? গাছে গুছে বাজছে,
ও দেখ পানি পর এটা লেকিন সারান
ওটা সারান লাগবে। দাঁড়া, খুলতেছে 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 খুলতেছে।
ঠিক দাও দে।
তো এটাকে এখন ছাড়িয়ে দেওয়া হবে। তো আমি এবার যাই ওইদিকে, এদিকে দুই ভাইতে করুক। তারপরে ভাই তো টাটটা একেবারে টানা ঘুম দিচ্ছে আর কি।
কি বাবু চল।
আমি তো বাবু
এখন সময় বারোটা,
আরে আমাকে লাশ বসি।
লাস্ট বসি ফেলাই দিলাম, এই যে জলে ফেলাইছি
আর মানে সে এগারোটা নাগাদ শুরু করলাম আর এখন বারোটা হয়ে গেছে।
এক ঘন্টা।
শেষ শেষ বসি এই অবধি হলো।
এই সামনে দেখা গা।
আর তাপস ভাইও কিন্তু উঠে পড়েছে।
সামনে ডালটা ধরে রাখবি,
দাঁড়া দাঁড়া,
ডালটা ধরে রাখবি, ছাড়বি না, ওরম ভাবে খালি সাপোর্ট দিয়ে দে।
হ্যাঁ বাস আছে। হ্যাঁ
চলো এবার যাই একটু বাইরে গিয়ে, একটু এই বাইরের কামড় দিয়ে একটু দূরে গিয়ে বসি।
ময়দা পিছনে গাছ গোছ আছে নাকি দেখ, পাংখা
পৌঁছে গেলাম কিন্তু বড়শি তোলার জন্য। আর এখন সময় মোটামুটি দেড়টা।
ডুঙ্গি এরকম পাশ ওই পাশ দিয়ে রাখা লাগবে,
প্রথম বড়শির কাছে পৌঁছে গেছি, দেখি এখন রেজাল্ট কি হয়।
ডুঙি করে যাবে না।
আরে প্লাস্টিক খুলে না পিছে চলে আসছি টানা চলে।
পাংখায়
হুম, ঠ্যাক দে ঠ্যাক দে ঠ্যাক দে ঠ্যাক দে ঠ্যাক দে ঠ্যাক দে ঠ্যাক দে।
হুম, রেজাল্ট কও তাড়াতাড়ি।
প্লাস্টিক টাইট করলে করতে পারবো।
আজকের রাত মানে কি বলবো, মাছের তো তেমন কোনো শব্দ নেই, আর সারা দিকে নর্মালি এমন চাঁদনি রাতে দু চারজন মানুষ, দু চারটে নৌকা কিন্তু থাকে, কিন্তু আজ একটাও নেই।
পিছনে যাওয়া লাগবে, কাপড় টানতে হলে পিছনে যা, পিছনে যা, আনে পাংখায় পেঁচাবে।
যাচ্ছি।
দেখা যাক আজ প্রথম বড়শিতে কি আছে কপালে।
বাজাচ্ছে পাংখা,
বাদাইনি
বাজাবি পাংখায় বাজাবি তো জানি।
তোমার একটা ঘুরান লাগবে,
কি পাঙ্খায় বাজছে,
বাদে নেই এখন।
জল ফেলানো পাইপ, পাইপে বাজছে মনে, বাজে বাজে বাজে।
জল্পনা ভাই বইনি থাকবে নাকি? গেটে লঙ্গরটা এইছিটা
তা টান ফটাফট টাইনে উড়ে আগে।
কি মাছে কিছু কয়?
বুঝ না।
না
তো এখন অবধি কিছু বোঝা যাচ্ছে না বলছে।
না
নাই,
কি হইলো?
কি হয়েছে?
এই তো হচ্ছে কথা, কি হয়েছে বসে লঙ্গর এক জায়গায়।
বসি অ্যাঙ্কার সব এক জায়গায় চলে আসছে। আর এটাই তো বলছে নাই, দেখি এরপরে কোনটায় পাওয়া যায়।
হেলা তুই হেলা উড়া উড়া ফটাফট উড়া, বাইরে হয়ে যা, কামড়ান কামড়াইতেছে।
তো এখন কিন্তু আমরা তৃতীয় নম্বর বড়শি তুলছি, আর এইখানে এসে একটু লাল ভেটকি মাছের খোঁজ পাওয়া গেল নাকি,
এ লাল টানে টানে,
ওই যে লাল লাল দেখা যায় জলের মধ্যে,
আমি তো দেখিনি কেন।
আমি দেখছি
দেখা যায় দেখা যায়।
টানে টানে, একটাও তো বাঁশ বাজাই দেবেই নেই, এই দিই
কপাল ভালো, এটা আনা
এই যে এই যে
কই?
হয়েছে।
এই যে এই যে
সেটা বেজা।
ওরে লাল ভেটকির সাইজ, ও না ভালো বড় সাইজ, ভালো বড় সাইজ, ভালো বড় সাইজ।
ও ম্যান, গাড়ির ভিতরে কুত্তা।
সাইজেরই তো খারাপ, কোথায় সাইজ?
হ্যাঁ, জলের ভিতর কিরকম জানি ছোট ছোট দেখাইছে।
এই জায়গাটা
হ্যাঁ
জায়গাটা ওই চলে গেছে।
কই?
ভাই আমার তোমার এখন কি করবো?
এই কনে রয়ে ডুঙ্গি
এই তো দারুণ সাইজের একটা লাল ভেটকি পাওয়া গেল।
উকো হইছে
সাবাস সাবাস। ফার্স্ট আর দ্বিতীয় নম্বর দুটো বড়শি খালি গেল, তৃতীয় নম্বর এসে একটা পাওয়া গেল।
দেশ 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 দেশ
দাদা সামনে দিয়ে ঠেলা দে।
এটা আমরা ঠেলা দেবো।
খাইছে খাই
আরে তোর ওই লাইটের জ্বালাই দেখি না কিছু, ওই দেখ বাগানে রয়ে ডুঙ্গি।
ও সরি,
খাইছে ডুঙ্গি টাচ খাবে এখন দাপাস করে খাইছে।
এই এই সবাই সাবধান, ব্যালেন্স। হ্যাঁ
Over and out, over and out হইছে।
একটা ভালো জায়গায় যে টাচ খাইছে না দা।
হ্যাঁ
এরপরে এ তো বাইরে মানে লক হয়ে গেছে, কেটে দেবো।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কেন বাইরে যাবে না?
ঠিক আছে, মাছটা ছাড়ানো হোক, আমি একটু ওই পাশে গিয়ে নৌকাটাকে সেট করি।
ওর ওই মুখটা ওই একটু ছুড়ে দিলে হয়ে যায়।
তো পঞ্চম নম্বর বড়শি, এই দেখুন, এই মানে এইটাও ডালে নিয়ে পেঁচাইছিল, ঠিক আছে, ডাল ভেঙে গেছে।
যাওয়া
ওটা কিরম পেছন পেঁচাইছে?
হ্যাঁ,
আসো ময়দানে
এই ডালটা যদিও না ভাঙতো তাহলে আমরাও টেনে মাছটাকেই ছাড়িয়ে ফেলতাম, কিন্তু
না পেঁচাইলে
কিন্তু আজ
মেলা সময় মেলা সময় হয়েছে বাদ।
একদম রঙ্গিল যাওয়া মাইটটা একদম।
রঙিল যাওয়া। আমরা সেনকের পোকা এই জায়গায় যাওয়া পেয়েছিলাম না।
না না, ওই নিচের দে।
যাক,
এই মাছটা মেলা সময় যে বাদ মুখ মুখ কিরকম কাইটে গেছে।
হ্যাঁ
টান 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 ডুঙ্গি করে দেবে।
দেখি আরো আছে কিনা।
আর হ্যাঁ, ডিলে হয়ে গেছে জিনিস।
আটটায় না,
আসা একটা
আর একটা আছে মনে হয়? না না,
বরিশ তো সবসময় আর একটা তাই।
ওই যে ওই দেখ, ওই আর একটা আইতেছে দেখ জলে।
কই কই,
চাষা তো আশাই বাঁচবে না।
এই পাঁচ নম্বর বড়শি তোলা হয়ে গেল, মাছ হলো শুধু দুটো।
আর আছে কয়টা? কয়টা আছে?
আর একটা আর একটা আর বড়শি আর মানে দুইটা আছে। পাঁচ নম্বর শেষ।
এত কষ্ট কইরা এই দুইটা তিনটা মাছ নিয়ে বাড়ি যাইয়া তো একটা অপমানের ব্যাপার।
হ্যাঁ,
এই বোলা ধরলে কতগুলো হয়তো সাতাতে সাতাতে
ও ও খাবে কেডা? ও খাবে কেডা?
সাতাতে
সাত আট তো তোর তুমি লম্বা লম্বা, তোর সাথে আর ওর সাথে ওয়েট দেওয়া লাগবে।
সাতাতে ও ও মুখ দেখ, ও ও মুখ ও মুখ দেখলেও তো কিরম জানি করে, শরীরের মানে পশম মশম খারাপ হয়ে যাবে।
আমি তো বাবাইলাম তিনটে।
মানে যেইখানে দুটো বড়শি তুলে পাঁচটা মাছ পাওয়া দরকার, পাঁচটা বড়শি টেনে দুটো মাছ।
দুইটা মাছ পাইলাম। হয়
আর মেন কথা কি, এখন রোদ এত বেশি, বাবাও আজ রিটার্ন চলে আসছে, বলছে যে জল গরম হয়ে গেছে, মাছ সব গভীরের দিকে চলে গেছে।
কাঁকড়া যে ওঠে মানে যে জায়গায় যে খাড়িতে ওঠে পাওয়া যায় কাঁকড়া, নাহলে কাঁকড়াও পাওয়া যায় না।
হুম, কাঁকড়াও পাওয়া যায় না, খালি করে সব গরম হয়ে গেছে।
যে খাড়িতে উঠবে পাই যাবে। ওই কপালের নাম গোপাল অবশ্য।
আর নাই
তো এইটাও কিন্তু এইটাও একটা মাছ হলো আরও,
হিসাবে না, যে কটা লাইন ফেলাইছি সব কাফায় এক একটা মাছ পাইলেও হইতো, আর লাগলো না।
হুম, বসিও তো দশটা বারোটা সাতটা করে বসি বান্ধা।
কিন্তু হইল না।
ঠিক আছে, এর পরেরটাই গিয়ে দেখি কি আছে ভাগ্যে। তো আমাদের শেষ বড়শিও তোলা হয়ে গেল, কিচ্ছু করার নেই, যা ছিল ভাগ্যে।
মন খারাপ।
মন খারাপ।
রাত্রির আড়াইটা,
কয়টা? আড়াইটা হয়ে গেছে, ব্যাস একটু পরে সূর্য উঠবে, চাঁদ যাবে, সূর্য উঠবে।
একটু রোদ্দুর উঠবে এই তো।
তো প্রকাশ ভাই, তোমারও মন খারাপ?
আমার আজকের মনটা ভালো নেই,
ওহো
শরীর খারাপ হয়েছে আমার,
ঠিক আছে।
কিছু করার নাই। এখন সিধা যাই, মাছ আজকে যা ধরছি মেলা ধরছি, ডুঙ্গিতে পেটি আনি নেই, ডুঙ্গির খোল ভরা। এখন সিধা যাই জেঠিতে, তারপরে আসতেছি আবার। কি তাই তো, ওই যে মাছ কি আর দেওয়া,
হ্যাঁ তো মাছ করে দেখাও। এই কই, এই যে একটা, এটা তো হাত বড়শিতে হয়েছিল, আর এই একটা লাল ভেটকি, আর এই একটা যাবা। কি আর করা যাবে,
চারটা লোক চারটা মাছ লাগলো।
সাইডে লোক তিনটে মাছ হয়ে গেছে।
আর কি করার আছে, সেই কষ্ট, এত কষ্ট যা করছি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কি বলবো, যা ছিল ভাগ্যে তাই হয়েছে, এর থেকে বেশি আর কিছু পাওয়া যায় না। তো সবাই দেখুন মন কেমন জানি খারাপ খারাপ,
ম্যাটারটা বেশি হয়ে গেছে।
রাত্রির অনেক হয়ে গেছে না, সবার চোখে ঘুম। তো ভিডিও এখানেই শেষ করব।
আর জেঠিতে যাওয়া লাগবে না, এই জায়গাটাই শেষ।
কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
এমনি দিন আসলে পরে তাও মেলা মাছ পাই। হ্যাঁ আজকে কি হয়েছে কেটে জানে, তাহলে কার মুখ দেখে আইলাম। সত্যি সত্যি তুই রাগ ধরতেছে এখন, এত এত কষ্ট করে আইয়া সেই বিকালে চারটার সময় আইসি, আর এই রাত্রির বাজে এখন মানে সকাল বাজে দুইটা, এই কি মানুষের গায়ে সহ্য হয়?
তো যা ওরম হয় মাঝে মধ্যে।
চ
তো দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা নিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।
এই জায়গায় খাওয়া দাও তো, টাটা।
টাটা বন্ধুরা, গুড মর্নিং।
পরেশ কিছু কবে না।